Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। তো আজকে বানাতে চলছি তন্দুরি চিকেন, এক কথায় চিকেন পোড়া, তার সঙ্গে চাটনি। কি করে তন্দুরি চিকেন বানাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, চিকেনটাকে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। চাইলে তোমরা ভিনিগার দিয়েও ম্যারিনেট করে রাখতে পারো। বাড়িতে ভিনিগার নেই তাই লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো চিকেনটাতে এবার আমি লবণ মাখিয়ে নেব। লবণটা সবাই স্বাদ মতো দেবে, পরে কিন্তু আর লবণ দিতে পারবে না। এবারে তন্দুরি চিকেনের জন্য আমি আলাদা করে মশলা বেটে রেখেছি, তো সেই মশলাগুলোকে এবার দিয়ে দেব। এখানে পরিমাণ মতো রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা এগুলো বাটা আছে, তার সঙ্গে গরম মশলাও দেওয়া আছে। মশলাগুলোকে ভালো করে মেখে তো কয়েক ঘন্টার জন্য রেখে দেব। তন্দুরি চিকেনের জন্য আলাদা মশলা পাওয়া যায়, তো সেই মশলাগুলোকে আমি ইউজ করছি না। আমি জাস্ট বাড়িতেই ছিল মিট মশলা আর গরম মশলা দুটোকে মেখে নিলাম। তো এবারে একটু আমি সরিষার তেল দিয়ে দেব। চিকেনটাতে মশলা তেল সব কিছু একদম মাখা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তন্দুরি চিকেন বানানোর রেসিপিটা টোটালটাই আলাদা। তো আমি ফার্স্ট নেটের ওপর কলাপাতা বিছিয়ে দিয়েছি, কারণ চিকেনটা পুড়ে যাবে না। তো কলাপাতা বিছিয়ে দিয়ে চিকেনগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো সাজানো হয়ে গেছে। তো এবারে আমি কলাপাতা দিয়ে ঢেকে দেবো, তাতে চিকেনটা একটু সেদ্ধ হবে
বন্ধ করুন, যাও।
আর একটা স্মোকি স্মোকি ফ্লেভার চলে আসবে। তো খুব শর্ট টাইমে আমি তন্দুরি চিকেনটা আজকে বানাচ্ছি, যার জন্য অনেক কিছু মশলা দেওয়া হয়নি। তো আমার যে এই যে ম্যারিনেট করার পরে যে মশলাটা বেঁচে গেছে, তো সেগুলোকে আমি চিকেনটার উপর দিয়ে দিচ্ছি। চিকেনটা প্রায় এক সাইডে হয়ে গেছে। তো এখন আমি তো এখন আরেকটা সাইডে আমি এভাবে দিয়ে দিচ্ছি নেটের উপরই সরাসরি। এবার আর কলাপাতা দিচ্ছি না।
তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। তো একটু পুড়ে গেছে, কারণ আগুনটাতে প্রচণ্ড হিট ছিল, আগুনটা গায়ে লাগছে, তাই চিকেনটাকে নামিয়ে নিলাম একটা থালার মধ্যে। নামিয়ে এবার বাটার দেব। তো বাটার দেওয়ার জন্য আমার কাছে ব্রাশ নেই, তাই বাটারটাকে একদম টুকরো টুকরো করে প্রত্যেকটা চিকেনের গায়ে দিয়ে দেবো। আবার যখন সেটা হিটের মধ্যে দিয়ে দেবো তখন বাটারটা একাই গলে গিয়ে পুরো চিকেনটাতে ছড়িয়ে যাবে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের তন্দুরি চিকেন, চিকেন পোড়া, তোমরা যাই বলো না কেন, একদম কমপ্লিট হয়ে গেছে। আর তন্দুরি চিকেন খাওয়ার জন্য আমি একটা চাটনি বানিয়েছি, ধনেপাতা, লেবু, লঙ্কা দিয়ে।
তো বন্ধুরা, আজকের মতো টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চিকেন ড্রামস্টিক খাচ্ছি গো, উম
হ্যাঁ।
অসম অসম অসম।